তো আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওতে আমরা জানবো যে আন্তর্জাতিক আইন কি। তো এর আগের ভিডিওগুলো আন্তর্জাতিক আইন কাকে বলে, আন্তর্জাতিক আইনের সংজ্ঞা বা আন্তর্জাতিক আইন বলতে কি বোঝো, আন্তর্জাতিক আইনের পরিচয়, আন্তর্জাতিক আইনের একটা বাক্য বা আন্তর্জাতিক আইনের একটা উদাহরণ। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্ন করে থাকে, উত্তর কিন্তু একই। তো এই সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করুক আন্তর্জাতিক আইন সম্পর্কে তোমরা অ্যান্সারটা করতে পারবে। তোমরা জান আজকে জানবে যে আন্তর্জাতিক পরিচয়, আন্তর্জাতিক আইনের পরিচয় বা একটা বাক্য বা আইন, আন্তর্জাতিক আইন কি, আন্তর্জাতিক আইন কাকে বলা হয়, আন্তর্জাতিক আইন কাকে বলে, এগুলোর উত্তর জানবে। তো উত্তরটা কিন্তু একই। তো প্রশ্ন একটা প্রশ্ন বিভিন্ন করতে পারে। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আন্তর্জাতিক আইন কাকে বলে, আন্তর্জাতিক আইনের সংজ্ঞা, আন্তর্জাতিক আইন বলতে কি বুঝছো, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কল সেট করবে, ভিডিওটাকে লাইক করে দেবে। তো আন্তর্জাতিক আইন কি, আন্তর্জাতিক আইন কাকে বলে, আন্তর্জাতিক আইনের সংজ্ঞা। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের দর্শক দর্শক উত্তর রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিক চিহ্ন দেখছে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তার আগে একটা জিনিস, তারপর এই টিক চিহ্ন না পাইলে দ্বিতীয়বার সার্চ করতে হবে। যে আদায় টিক চিহ্ন দেখছে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লেখার পর স্ক্রিনে একটা নাম লেখা আছে H M Hasan, H M H A S A N. তো তোমরা এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না বুঝতে পারো তাহলে কমেন্টে সার্চ বলে যাবে যে উত্তরগুলো পাচ্ছি না, তাহলে আমি আবার তোমাদের আলাদা একটা ভিডিওর মধ্যে তোমাদের ভালোভাবে বুঝিয়ে দেবো যে কিভাবে দেখবে। এবং সৃজনশীলের উত্তরগুলো দেখে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে, এবং সংগীত প্রশ্ন পেয়ে যাবে, সংগীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংগীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওটাও পেয়ে যাবে। তো আজকে ভিডিও শুধুমাত্র আন্তর্জাতিক আইন কি, আন্তর্জাতিক আইন কাকে বলে, আন্তর্জাতিক আইনের সংজ্ঞা, আন্তর্জাতিক আইন বলতে কি বুঝো, এটার পরিচয় বা বাক্য একটা উদাহরণ। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। এখানে পেজটা শেষ হয়ে গেছে, উপরের উত্তরটা। তো এক রাষ্ট্রের সাথে অন্য রাষ্ট্রের সম্পর্ক রক্ষার জন্য যে আইন প্রণয়ন ও প্রয়োগ করা হয় তাই আন্তর্জাতিক আইন। তো এক রাষ্ট্রের সাথে অন্য রাষ্ট্রের সম্পর্ক রক্ষার জন্য যে আইন প্রণয়ন ও প্রয়োগ করা হয় তাই আন্তর্জাতিক আইন। তো এটাই ছিল আন্তর্জাতিক আইন কি, আন্তর্জাতিক আইন কাকে বলে, আন্তর্জাতিক আইনের সংজ্ঞা। তো দেখো, এক রাষ্ট্রের সাথে অন্য রাষ্ট্রের সম্পর্ক রক্ষার জন্য যে আইন প্রণয়ন ও প্রয়োগ করা হয় তাই আন্তর্জাতিক আইন। তো এক রাষ্ট্রের সাথে অন্য রাষ্ট্রের সম্পর্ক রক্ষার জন্য যে আইন প্রণয়ন ও প্রয়োগ করা হয় তাই আন্তর্জাতিক আইন। তো এটা ছিল আন্তর্জাতিক আইন কি, আন্তর্জাতিক আইনের সংজ্ঞা বা আন্তর্জাতিক আইনের উদাহরণ। তো আজকের ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, মাস্টার কল ধরবে, ভিডিও দেখে লাইক করবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তরটা লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো।